ভাইরাল পার্কে দেখার মতো একটা পার্ক। এর আগে অনেকবার এসেছি, কিন্তু এই ভিউগুলা দেখানো অত সুযোগ হয়নি, তো আজকে একটু দেখালাম। তো আমরা চলে এসেছি আজকে সেই ভাইরাল সেই পার্কে। এই পার্কটার নাম হচ্ছে এয়ার পার্ক, আর এইটা ইতালির রোম শহরে অবস্থিত। তো এই ন্যাচারাল পরিবেশ কিন্তু সবারই কম বেশি ভালো লাগে, আর আমরাও ছেলে মেয়েকে নিয়ে একটু ঘুরতে চলে এলাম। তো আপনারাও চাইলে কিন্তু আসতে পারেন। যারা ইতালির রোমে থাকেন তারা হয়তো বা জানেন এটা কিভাবে আসতে হয়। তারপরও আমি আরেকবার বলে দিচ্ছি, যদি আসার ইচ্ছে থাকে তাহলে যে কেউ আসতে পারেন। এটা সাতশো আশি দিয়ে আশি নাম্বার বাসে আসতে পারবেন। তারপর আপনি ত্রেন্তা উনো, ত্রেন্তা ত্রে এই বাসেও আসতে পারবেন। তো একটু হেঁটে তারপরে ডান দিকে আসতে হবে, সরি বামের সাইডে আসতে হবে। তো মেট্রোতেও আসতে পারেন, সবচেয়ে মেট্রোতে বেশি সুবিধা। যারা মেট্রো চলাচল করেন তাদের জন্য এই পার্কটা আসাটা অনেক সহজ। তো যারা ন্যাচারাল পরিবেশ পছন্দ করেন তারা কিন্তু চাইলে এই সুন্দর পরিবেশে আপনারা ঘুরে যেতে পারেন। আর বাচ্চাদের নিয়ে ঘুরতে খুব ভালো লাগে, এই পরিবেশটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো একটা পার্ক। এখানে বিনোদনের পাশাপাশি বাচ্চাদের খেলনা, তারপর এখানে চাইলে আপনি নৌকায় উঠতে পারেন। আর আশেপাশে পাখির কিচিমিচি আওয়াজ, খুব ভালো লাগে এই জায়গাটা, তাই আমরা মাঝে মাঝে চলে আসি। তো আজকে পার্ক ঘুরে দেখাবো, তো সে বন্ধুরা সবাই সাথেই থাকো। আর এখানে হাঁটার জন্য বা এক্সারসাইজের জন্য বেশ সুন্দর একটা জায়গা। এই এখানে কি সুইমিং এর ই করছে কি ওইখানে?
না, একটা মার্কেট।
ও ভিতরে একটা মার্কেট আছে।
হ্যাঁ, পানি
ওয়াও।
তো এখন বন্ধ।
হুম, না না আবার নৌকায় উঠবো না?
ওয়েট করো আমার জন্য। ওয়াও নাবা, ন্যাচারাল ফুল, মাশাআল্লাহ। এই যে চারপাশ জুড়ে ফুল, ন্যাচারাল ফুল। আর এই পাশে চেরি গাছ। গরমের টাইমটায় এখানে আসলে মনটা খুব ফ্রেশ হয়ে যায়। আর সবাই হাঁটার জন্য চলে আসে, ব্যায়ামের জন্য চলে আসে, কেউ বিনোদনের জন্য চলে আসে। বিশাল এরিয়া, অনেক বড় একটা পার্ক। আর এই যে এটা হচ্ছে ডালিম গাছ, অনেক ছোট ছোট ডালিম ধরে আছে, খাওয়ার মতো লোক নেই। এই যে এগুলো সব চেরি গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর পরিবেশ, ক্লিনটন সব জায়গায়। যারা বন্ধুরা এখনো জয়েন করোনি প্লিজ জয়েন করো। ন্যাচারাল পরিবেশ দেখতে আমার সাথেই থাকো। এই যে দেখো কত লেমন ধরে রয়েছে, অথচ খাওয়ার মতো লোক নাই। না বা ওয়েট করো।
আচ্ছা তুমি যাও, সামনে যাও, সামনে খেলনাই আছে, আন্টি আছে, সাথে যাও, আন্টির সাথে যা খেলা করো যাও।
এদিক তো আসো নাই, কত সুন্দর আমার।
না আমি এই সবসময় ওই পাশটাতে আসি তো, এদিকটা মানে ওয়াক মানে হাঁটাহাঁটির জন্য না, এক্সারসাইজের জন্য বেস্ট।
হ্যাঁ, সব হাঁটাহাঁটি রিল্যাক্স এইরকম এই জায়গা।
আর ওই পাশটা আবার ঝর্ণা আছে তো, ওই দিকটা আবার ঘোরার জন্য ভালো লাগে।
এটা কি? এখানে কি খাওয়া যায়?
না বা this for you.
খাওয়া যায়? Thank you.
চাচা কেলা খাই দা, তোমার মাথায় দিয়া দে।
অনেক আমার ক্ষুধা লাগছে, খেতে চাই।
দাঁড়াও, ওয়েট করো।
না লাগবে না।
সব জায়গায়
ওয়াও, নাবাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হুম, কই আছে? কি লেখা দেখো তো, কি হলো?
এটা রেস্টুরেন্ট না?
আমি তো ওদিক দিয়ে এখন জানি রাস্তা আছে ওদিকে ঢোকার।
আমি এই পাশটা হাইটা কখনো আসিনি, ওই দিকটা দিয়ে হাঁটাহাঁটি করছি।
কি লেখা দেখো তো
না এখনো কেউ আসেনি।
প্লিজ। হা হা হা। কেউ আছে? একজন আছে।
ও এই বাংলাদেশের এই কাঠ গাছের ফুলগুলো না কি সুন্দর না কালার।
Non siamo andati, non siamo andati su Battiello, siamo andati a
অবশেষে বাংলাদেশে একটা কাঠ গাছের ফুল দেখা গেল। ফ্লাওয়ার গুলো ফুটে রয়েছে সব। চলো, হ্যাঁ কথা কথা শেষ। অনেক বিনোদন ভিডিও দেওয়া। এখানে অনেক বড় বড় ফিশ আসলে এখন মানে নাই না, ওই সাইডে আছে,
ওই কোনায় আছে। হুম, সেটাই।
ওই শাওয়ারের ওখানে মানে ঠান্ডা একটা ওয়েদার, অনেক কিন্তু ভালো লাগে বেশি।
হুম, হ্যাঁ।
Rimane sempre comunque l'ultima spiaggia.
কই রাখা গেছে, রাখা খেলনায় চুচুমুচু সর্বনাশ,
ওই যে হ্যাঁ
চুচুমুচু চাইলে সর্বনাশ।
যাই
হাজবেন্ড তো অবশ্যই আসছে, ওই তো আর এক আসে নাই, সবাই তো ফ্যামিলি নিয়ে
ওই যে
Andiamo, Mini?
আসে আসে। না দিবা, এসে পড়ছি। এই আমার টুট্টু টুনটুনি। এখানে না এত সুন্দর ফুল ফুটতো, এই ফুলগুলা কই এখন দেখি না। হাই, ওয়ালাইকুম আসসালাম, কি খবর? হ্যাঁ, এই ভালোবাসাগুলো এমনি ফালে রাখছে কে? রেখা, ভালোবাসা কেন এইভাবে ফেলে রাখছে? হ্যাঁ, ওয়াও, এই ফুলটা তো আমরা জামাই বড় রেস্টুরেন্টে থেকে আসছি। না না, আমার ছেলেরে রেখে আইছি। নায়াব, নায়াব, হাই দাও, হাই দাও নায়াব। হাই, কিভাবে সম্ভব? আমার লগে ম্যাচিং হলো কেমনে হিসাব? আমার কিন্তু এমন একটা আছে কালার।
ও আমি তো কইরা নাই, আমি বারবার ম্যাচিং বারবার ম্যাচিং করে লাগিয়ে গেছি।
ধরো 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 ধরো, তোমার জন্য।
তো দুইটা এই আর একটা আছে, আরেকজন আবার
টুনটুনা,
বাবা, এরকম গোলাপি, তোমার জন্য গোলাপি গোলাপি।
হ্যাঁ
thank you.
কালারে কালার মিলে আনছি।
হ্যাঁ, সব
My God, আমি জানে আমি আইছি।
রেখা কইলো যে আসছো,
ভালো হয়েছে।
সময় করে সবাই।
ভাই আইলি তো
লাগে আর আমি আইছি আমি
সাজু মাজু দিয়া
আমরা ঘুরে
আইসা
মাই।
না, আমাকে তো আমরা অনেক
নায়াব, বেনি, নায়াব,
হ্যাঁ দুই জামাই আমি এখানে আইসা দেখি ওমা, হ্যাঁ আগে আইতেছে, আমি কি ওমা গোলাপ
আপনারা আইবেন কি না আইবেন এর লিগে আমি আমরা
ভাই আমার খারায় ঢোল বাজাইতেছে। আমি
নায়াব, নায়াব, হাই দাও, হাই দাও। আন্টি, আন্টি রেখে এসে পড়ছো তুমি? আন্টি রেখে এসে পড়ছো
না,
আমি লইলাম বলে আমার এটি দিল দেখে লইলাম।
তুমি? আন্টিকে রেখে চলে আসছো?
ওই দিন রাতে বাড়ি খেয়ে আর।
আমরা তো জানছি কোথায় কোথায়।
তো আজকের মতো এখানেই, ওকে, আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে ওখানে বড় বড় মাছ আছে ওই পাশেরটায়, ওখানে যাই আবার সময় পেলে ভিডিও করবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।